RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত নবম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমি যে পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর করাবো এটা আইপি প্রকাশনী থেকে প্রকাশিত সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্ত রচিত বই। এই বইটা কাদের স্কুলের পাঠ্য বই হিসেবে রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। অনুশীলনীর শুরুতে বিভাগ ক দাগে দেখো বলা হচ্ছে বহুকল্প ভিত্তিক প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দাগের প্রশ্ন, আমি ই রাষ্ট্র এই উক্তি করেন ফরাসি রাজা ত্রয়োদশ লুই, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই নাকি ষোড়শ লুই? উত্তর হবে চতুর্দশ লুই। দুই দাগের প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলে সমালোচনা করেন কে? উত্তর হবে অ্যাডাম স্মিথ। তিন দাগের প্রশ্ন, the social contract গ্রন্থের রচয়িতা হলেন মন্তেস্কিউ, ভলতেয়ার, the এলেমবার্ট নাকি রুশো? উত্তর হবে রুশো। চার দাগের প্রশ্ন, ফ্রান্সের কর ব্যবস্থায় লবণের ওপর ধার্য করের নাম ছিল? উত্তর হবে গ্যাবেল। পাঁচ দাগের প্রশ্ন, the spirit of lodge গ্রন্থটির লেখক হলেন? উত্তর হবে মন্টেস্কিউ। এবারে চলে আসছি বিভাগ খতে, একটি বাক্যে উত্তর দাও, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান 1। এক দাগের প্রশ্ন, কোন রাজার আমলে ফ্রান্সে ফরাসি বিপ্লব ঘটে? এক দাগের প্রশ্নের উত্তর লিখবে রাজা ষোড়শ লুই এর আমলে ফ্রান্সে ফরাসি বিপ্লব ঘটে। দুই দাগের প্রশ্ন, দ্রোয়া the কলবিয়ে এ the সাস কি? দুই দাগের প্রশ্নের উত্তর লিখবে জীবজন্তু ও মাছ শিকার করার সামন্ততান্ত্রিক অধিকারকে দ্রোয়া the কলবিয়ে এ the সাস বলে। তিন দাগের প্রশ্ন, কোন শব্দ থেকে বুর্জোয়া শব্দটির উৎপত্তি ঘটেছে? তিন দাগের প্রশ্নের উত্তর লিখবে বার্গার শব্দ থেকে বুর্জোয়া শব্দের উৎপত্তি ঘটেছে। চার দাগের প্রশ্ন, ভলতেয়ারের প্রকৃত নাম কি? চার দাগের প্রশ্নের উত্তর লিখবে ভলতেয়ারের প্রকৃত নাম ফ্রসোয়া মারি আরোয়েত।
5 দাগের প্রশ্ন, বিশ্বকোষ কি? 5 দাগের প্রশ্নের উত্তর লিখবে, বিশ্বকোষ একটি 35 খণ্ডের রচনা যাতে স্বৈরাচারী রাজতন্ত্র ও চার্চের সমালোচনা করা হয়। 6 দাগের প্রশ্ন, কবে বাস্তিল দুর্গের পতন ঘটে? উত্তর লিখবে, 1789 খ্রিস্টাব্দের 14ই জুলাই বাস্তিল দুর্গের পতন ঘটে। 7 দাগের প্রশ্ন, কবে রাজা ষোড়শ লুইকে প্রাণদণ্ড দেওয়া হয়? উত্তর লিখবে, 1793 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি ষোড়শ লুইকে প্রাণদণ্ড দেওয়া হয়। 8 দাগের প্রশ্ন, কবে মানুষ ও নাগরিকের অধিকার ঘোষিত হয়? উত্তর লিখবে, 1789 খ্রিস্টাব্দের 26শে আগস্ট মানুষ ও নাগরিকের অধিকার ঘোষিত হয়। 9 দাগের প্রশ্ন, নতুন ফরাসি সংবিধান কবে গঠিত হয়? উত্তর লিখবে, নতুন ফরাসি সংবিধান গঠিত হয় 1791 খ্রিস্টাব্দের 3রা সেপ্টেম্বর। 10 দাগের প্রশ্ন, কে গিলোটিন যন্ত্র আবিষ্কার করেন? 10 দাগের প্রশ্নের উত্তর লিখবে, গিলোটিন যন্ত্র আবিষ্কার করেন ডাক্তার গিলোটিন নামে ফরাসি চিকিৎসক। 11 দাগের প্রশ্ন, ভামির যুদ্ধ কবে ঘটে? 11 দাগের প্রশ্নের উত্তর লিখবে, ভামির যুদ্ধ ঘটে 1792 খ্রিস্টাব্দে। 12 দাগের প্রশ্ন, রোবসপিয়েরকে কবে গিলোটিনে হত্যা করা হয়? উত্তর লিখবে, রোবসপিয়েরকে গিলোটিনে হত্যা করা হয় 1794 খ্রিস্টাব্দের 28শে জুলাই। এবারে চলে আসছে অনুশীলনীর ডান দিকের ঠিক বা ভুল নির্ণয় অংশে। 1 দাগের বাক্য, লেতর দা ক্যাসে নামে গ্রেফতারি পরোয়ানার সাহায্যে বিনা বিচারে যে কোনো সাধারণ ফরাসি নাগরিককে কারারুদ্ধ করা যেত। 1 দাগের এই বাক্যটা ঠিক, তাই এই বাক্যের পাশে ঠিক লিখবে। 2 দাগের বাক্য, লেতর the grace জারির মাধ্যমে অভিযুক্ত ফরাসি নাগরিকদের মুক্তি দেওয়া যেত। 2 দাগের এই বাক্যটাও ঠিক। এবারে চলে আসছি 3 দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে অভিজাতরা কন্ট্রাক্ট অব পেইসি নামে এক চুক্তি অনুসারে রাজাকে স্বেচ্ছা কর দিত। দেখো, কন্ট্রাক্ট অফ পেইসি নামের স্বেচ্ছাকর অভিজাতরা দিত না, এটা দিত যাজকরা। তাই 3 দাগের এই বাক্যটা ভুল। তিন দাগের এই বাক্যের পাশে লিখবে ভুল। এবারে চলে আসছি চার দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে ফরাসি বিপ্লবের আদর্শ ইউরোপের বিভিন্ন দেশে ব্যাপক প্রভাব ফেলেছিল। চার দাগের এই বাক্যটাও ঠিক, তাই এই বাক্যের পাশে ঠিক লিখবে। এবারে চলে আসছি তার নিচের স্তম্ভ মেলাও অংশে। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। এখানে রুশো মিলবে the social contract এর সাথে, মন্টেস্কিউ মিলবে the Persian letters এর সাথে, ভলতেয়ার মিলবে কাঁডিড এর সাথে, ক্যানে মিলবে বিশ্বকোষ এর সাথে। এবারে চলে আসছি তার নিচের অংশের দুই দাগে। এখানেও ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। এখানে স্পেনের উত্তরাধিকার যুদ্ধ মিলবে ফরাসি রাজা চতুর্দশ লুই এর সাথে, অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ মিলবে ফরাসি রাজা পঞ্চদশ লুই এর সাথে, চার্চকে প্রদত্ত কর মিলবে টাইদ এর সাথে, সামন্ত প্রভুকে প্রদত্ত কর মিলবে বানালিতে এর সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনুশীলনীর পরবর্তী প্রশ্নের উত্তরগুলো তোমরা পার্ট 2 এর ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।